রোস্টারের পাছা লাল করে দিমু।
কিচত না, আর একবার ক তো।
রোস্টারের পাছা লাল করে দিমু।
নিজের মুখখান আয়নাত দেখিস, শুবরের পুটকির মতো দেখা যায়। নিজের মুখখান আয়নাত দেখিস, শুবরের পুটকির মতো দেখা যায়। আর তুই রোস্টারের পাছা লাল করে দেবু, বাঙিলাল।
এলে রোস্ট টোস্ট করিনু কিসের জন্য জানিস?
এই মালের মুখখান তো আবার ফুটি কুকুরের পুটকির মতো।
কোনো ক্রিয়েটারক রোস্ট করমু না, ডাইরেক্ট রোস্টারক রোস্ট করমু।
বাঙিলাল, আগত তুই দুধু খায় আয়, ঠিক আছে? তোমাক তিনজনক কুকুর দিয়া এমন চোদন চোদাইম, লোক সমাজত আর মুখ দেখাতে পাবেন না।
আর হামা এলে রোস্ট টোস্ট করিনু কিসের জন্য জানিস? এই তোমার মতন রোস্টারলা কি করি খাইবে কত?
হ্যাঁ, তুই রোস্ট কর, আর আমরা তোর পোদ মারিয়া খামো। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দাও, আর কমেন্ট করো কেমন লাগিল রোস্টটা। ফলো করে পাশে থাকো। টাটা।